সুদর্শন পুরুষকে স্বাগত জানাচ্ছি। আপনি আমাদের ম্যাজিক টিভির চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আসেন।
तुझे देखा तो ये जाना सनम।
আপু,
এই আপনি আপু বললেন কাকে?
এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজারা টিভির পক্ষ থেকে এবং ম্যাজিক কোম্পানির পক্ষ থেকে আজকে বাংলাদেশের সুদর্শন পুরুষকে পুরস্কার পুরস্কার দেওয়া হবে। তো সেই উপলক্ষে আমাদের আজারা বিনোদন থেকে ইব্রাহিম খলিলুল্লাহ খলিল সে একটু কথা বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুদর্শন পুরুষকে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, এই জন্য আপনারা সকলে উপস্থিত আছেন। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে ম্যাজিক টিভির পক্ষ থেকে আমরা এখানে এসেছি, উপস্থিত হয়েছি। এখানে আপনাদের সামনে উপস্থিত হবে আমাদের সেই বিশিষ্ট সুদর্শন পুরুষ। সুদর্শন পুরুষকে স্বাগত জানাচ্ছি। আপনি আমাদের Ajaira binodon zero point এইটের পক্ষ থেকে, ম্যাজিক টিভির চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ ইব্রাহিম খলিলুল্লাহকে এই আজারা টিভির পক্ষ থেকে, ম্যাজিক টিভির পক্ষ থেকে পুরস্কার দেওয়ার জন্য, সুদর্শন পুরুষকে আমাদের মঞ্চে উপস্থিত করার জন্য। এই মুহূর্তে চলে আসছে আমাদের বিখ্যাত বাংলাদেশ সুদর্শন পুরুষ লুমনেল খান। এই লুমনেল খান আমাদের মাঝে উপস্থিত। সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগতম জানাও এবং আজকের এই ম্যাজিক টিভির পক্ষ থেকে ওনাকে পুরস্কার এবং অ্যাওয়ার্ড দেওয়া হবে। অ্যাওয়ার্ডটা ইব্রাহিম খলিলুল্লাহ আজারা টিভি আজারা বিনোদন তাকে পড়ায়া দিবে নিজ হাতে। এই মুহূর্তে বাংলাদেশ সুদর্শন পুরুষকে আমি কিছু প্রশ্ন করব, আপনারা সাথেই থাকুন এবং এবং দেখতে থাকুন। আপু,
এই আপনি আপু বললেন কাকে?
ও ভাইয়া, ও আপু, ভাইয়া জি, আপনি বাংলাদেশ সুদর্শন পুরুষ হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার কিছু বলার থাকলে আমাদের এই ম্যাজিক টিভির পক্ষ থেকে কিছু বলেন।
জি thank you. আমি বাংলাদেশের মধ্যে একটা সুদর্শ পুরুষ। হ্যাঁ, দেখেন আমার স্টাইলিং, মানে লুকিং, লুক looking, হ্যাঁ আপনারা my face, হ্যাঁ কত সুন্দর।
Yes yes yes
হ্যাঁ তো আমি বাংলাদেশের মধ্যে এক সদস্য পুরুষ।
ইয়েস.
এই thank you, আমার আর কিছু বলার নেই।
এখন জি আপু, সরি ভাইয়া, আপনাকে এখন ইব্রাহিম খলিলুল্লাহ আপনার আজারা বিনোদন পক্ষ থেকে আপনাকে এখন অ্যাওয়ার্ড দেওয়া হবে। ইব্রাহিম ভাই।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ সবাইকে আমাদের এই সুদর্শন পুরুষকে দেখার জন্য। আপু খুবই সুন্দর।
আচ্ছা আপু, নো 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 ভাইয়া, আপনি যে অ্যাওয়ার্ডটা পেলেন আজেরা টিভির, আজেরা বিনোদনের পক্ষ থেকে, ম্যাজিক টিভির ম্যাজিক টিভির পক্ষ থেকে যে অ্যাওয়ার্ডটা পেলেন, অ্যাওয়ার্ডটা পেয়ে আপনি কেমন লাগতেছে?
জি, খুব ভালো লেগেছে, আমি অ্যাওয়ার্ডটা পাইছি, খুব খুশি হয়েছি। হ্যাঁ,
আচ্ছা, আপনার যে পোশাকটা আছে, পোশাকটার দাম কত হতে পারে?
পোশাকটা বলতে গেলে আপনার পোশাক তো ম্যাটার করে না। হ্যাঁ, আমি নিজে না রাত জাগিয়া এগুলো তৈরি করে নিজে পরি, তো ওইগুলো তো ম্যাটার করে না। আমার স্টাইলিং, লুকিং সবকিছুই মানে পরিপূর্ণ আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, তো আপনার সাথে একটা সেলফি উঠাই।
ও অফকোর্স, অফকোর্স।
হ্যাঁ হ্যাঁ, সবাই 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 দাঁড়ান তো। আরে।
এই।